Welcome back to my channel, welcome back to Riju's dream life. আজকে হচ্ছে বুধবার আর আমি বসে আছি কারণ একটা কারবার ঘটিয়ে এসেছি আমি সকাল সকাল গিয়ে। তো তোমাদেরকে বলবো ব্যাপারটা কি। ব্যাপারটা হচ্ছে যে আমি ঘুম থেকে উঠেছি প্রায় 6:30। আমার না খুব হাসি পাচ্ছে, নিজের উপরে রাগও হচ্ছে যে কেন রিজু, কেন এটা কেন করিস। আমি না ভুলে যাই মাঝে সাঝে যে আমি, যাই হোক, ব্যাপারটা হচ্ছে সকালবেলা উঠে আমি NT1 studio ঘুরে এসেছি, কিন্তু আমি না প্রথম ভাবছিলাম ব্যাপারটা একটু অন্যরকমভাবে করবো। তোমাদের বলছি, বাইরের একটু আলোটা আমাকে নিতে দাও। আমি ভেবেছিলাম যে অনেক কিছু মানে একটা অন্যরকম ব্লগ আজকে আসবে, তোমরা সত্যিই মানে তোমরা কপালটা খারাপ। আমি অন্যরকম একটা অন্যভাবে একটা কোনো ভিডিও ভেবেছিলাম করব, সেটা হচ্ছে একটা কথা বলি, আমি কালকে অনেকদিন ধরেই অনেকের সঙ্গে যোগাযোগ করছিলাম যে যদি কোনো ভালো কাজ থাকে একটুখানি বলো ভালো কাজের জন্য। তো কাজ এসেছিল একটা, ঠিক আছে। আমি না প্রচণ্ড মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, বলছি কাজটা এসেছিল আনন্দি সিরিয়ালে। তারপর আমি কি করেছি সেটা তোমাদেরকে বলছি। সকালে ভালো করে আমি চাটাও খেতে পারিনি। আমি এক কাপ চা খাই, মানে যখন বাড়িতে থাকি আমি খুব আনন্দ করে চা খাই, কিন্তু সেই চাটাও আমাকে খেতে দেয়নি। তোদের কখনো ভালো হবে না চা। আর পুরো এক প্যাকেট বিস্কুট আমি নিয়েছিলাম, বিস্কুটটাও খেয়ে নিলাম। এখন আমাকে শুধু শুধু চা খেতে হবে, আদা চা খাবো আর কি করা যাবে। চলো চাটা বানাই, চলো চাটা খাই। তোমাদেরকে কিছু কথা আমি বলি, অনেকেই তোমরা বলো কাজ, আমার সাথে ওগুলো হয় না, আমি বড় আহামরি কিছু নই, বাট ঠিক আছে, আমি যতদিন কাজ করে এসেছি তার মধ্যে কিছুটা সম্মান তো ডিজার্ভ করি আমি। আর আমি জানি না আমার সাথে কতজন সহমত দেখাবে, বাট এখন কাজের বাজার যা, তোমরা সবাই বলবে যে এই করো করা উচিত না, ঠিক আছে কাজ কাজই হয়, বাট ঠিক আছে একটা কথা বলি, আমি যখন লাস্ট আমার যাত্রা শেষ হয়, আমার শো শেষ হয়, তখন আমি ভাবি যে আমাকে কিছু একটা করি আমি, কারণ দুদিনের একদিনের কাজ যাই হোক আমি করব, কারণ হচ্ছে বসে থাকার থেকে করা ভালো, টাকাটাও তো একটা ম্যাটার করে। তো আমি অনেকের সাথে যোগাযোগ করি যে এরকম কাজ যারা পার্সেন্টেজ দিয়ে কাজ করে, বা 3 দিন 4 দিন ভালো চরিত্র, অবভিয়াসলি ভালো চরিত্র, 4-5 দিন 3-4 দিনেরও ভালো চরিত্র হয়, তো ঠিক আছে।
এর মধ্যে একজন ভদ্রলোক আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছে, সে কাজের কাজ কিছুই দেয়নি এতদিন। তো আমি তারপর আমি কাজ করছি এখন, তোমরা জানো সবাই আমি কি করছি না করছি। তো আমার হাতে এখন কাজ আছে, আমার মাথার উপরে কাজ আছে। আমি প্রচণ্ডভাবে কাজের ব্যাপারে আমি প্রচণ্ড আগে ছিলাম না, এখন চুজি হয়েছি ভাই। কারণ আমাকে আমার জায়গাটা দেখতে হবে, আমার ভ্যালুটা দেখতে হবে, আমি ভুলভাল কাজ করতে পারবো না, ঠিক আছে? আমি সবসময় আমার যদি ওই ওই আমি যে জায়গা থেকে আমি কাজ করি সেই জায়গা থেকে ধুম করে নিচে চলে গেলে তো হবে না আমার, তাই না? তো ভালো কথা, তবুও ঠিক আছে। তো আমাকে কালকে রাতে হঠাৎ করে উনি আমাকে ফোন করেছে, পরশু দিন একবার ফোন করেছিল, তারপর কালকে আবার ফোন করেছিল যে আনন্দি সিরিয়ালে কোনো একটা নেগেটিভ চরিত্র, সেটা মেন কাস্ট নেগেটিভ, 7 দিনের একটা ট্র্যাক, সেখানে মেইন আমি, আমার সঙ্গে একজন সাগরেদ থাকবে, ঠিক আছে। তারপর আমি ঠিক আছে, আমার আজকে ছুটি ছিল, তো আমি ভাবলাম যে ঠিক আছে 7 দিন তো আমি ওখানে ম্যানেজ করে নেবো, কিছু একটা বলে দেবো, অসুস্থ অসুস্থ বলে দেবো। সকালবেলা অ্যাজ ইউজুয়াল আমাকে আজকে দুপুর 2টোর সময় কল টাইম দিয়েছিল, বাট তারপর রাতে আবার চেঞ্জ করে সকাল 8টা করেছে, 8:30, অ্যাকচুয়ালি 9টা, 8:30। ভালো ভালো কথা, 8:30 বাজার আগে আমি সকাল 6টায় ঘুম থেকে উঠেছি ভাই, আমি সারা সপ্তাহ কাজ করে এসেছি, ভালো কথা। মানে ওরা ওইটা ওরা দেখবে না, সেটা আমার দেখার কথা বলছিও না। তারপর আমাকে বলছে যে তুমি একটা কাজ করো, তুমি সকালবেলা ফোন করলো 8:30 বাজার আগেই তুমি ঢুকে গেছো? আমি বললাম শোনো, আমি থাকি রানীকুঠি, আমি ওখান থেকে বেশি সময় লাগবে না, ঠিক আছে। আমি গিয়ে ওখানে অলরেডি স্যাম কাজ করছে, স্যাম লাস্ট প্রথম ঢুকলো, মানে আমার মন মানার হিরো, ওরা যে আমি করছিলাম হিরো মানে স্যাম। তো আমি গিয়ে দেখি যে, আমি গিয়ে বললাম যে, বললো ওখানে তুমি দেখো সুমনদা পাঠিয়েছে বলে কথা বলো। তো আমি গেলাম, সরি নাম বলেছি, তো আমি গিয়ে বললাম যে এমন এমন অমুক পাঠিয়েছে। তো বল সীমাদির সঙ্গে দেখা করো। সীমাদি আমার চেনা চেনা পরিচিত, কারণ সীমাদি মহাপ্রভু না, ওই লাস্ট একটা মাইথোলজি করছিলাম, দয়ারাম কেরো মন্ত্রী করছিলাম, ওখানে সীমাদি ছিল। তো আমাকে বলছে যে, আমি বললাম যে আরে সীমাদি তুমি, বলছে কে যেন কে যেন চুলগুলো বড় হয়ে গেছে চিনতে পারবে না। আমি বললাম রিজু, বলছে ও হ্যাঁ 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 দয়ারাম, তো বললো হ্যাঁ। তো আমাকে বললো যে কীরকম হয়ে গেছিস, চুলটা বড় হয়ে গেছে না চিনতে পারছি না। তারপর আমাকে তারপর ফোন করলো, বললো যে রিজু এসেছে, কোথায় বসতে দেবো? আমাকে জুনিয়র আর্টিস্ট রুমে বসতে দিয়েছে। ফার্স্ট কথা আমি কোনোদিন জুনিয়র আর্টিস্ট রুমে বসিনি। ফার্স্ট কথা, জুনিয়র আর্টিস্ট সিনিয়র আর্টিস্টের ব্যাপার নয়, একটা এসি রুম আমি ডিজার্ভ করি এত বছর কাজ করার পর। আর ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে দাঁড়িয়ে সবাইকে যোগ্য সম্মান দেওয়া হয় না, সেটা আমার ক্ষেত্রে নয়, বড় বড় আর্টিস্টদের ক্ষেত্রে সেটা হয়। আর আমি সেটারই প্রতিবাদ করেছি। আমি ওখান থেকে ডিরেক্টলি আমি মেসেজ মেয়েটাকে ফোন করলাম যে তুমি আমাকে, আমি বলছি আমি এরকমভাবে ফোন করেছি, সরি মেয়েটাকে ফোন করেছি যে একটা এরকম একটা নন এসি রুমে জুনিয়র আর্টিস্টের সঙ্গে বসতে দেওয়া হচ্ছে, এটা কি?
মেয়েটা ফোনে কিছু না বলে কেটে দিল। তারপর আমি যে আমাকে বলেছিল তাকে আমি মেসেজ করলাম যে এত বছর কাজ করে আসার পর আমি কি এটা ডিজার্ভ করি? একটা রুম এইভাবে দেওয়া হয়েছে, তার মধ্যে এরকম ইয়ে নেই, এরকম এসি নেই, কিছু নেই, আমি কেন কাজ করব? আমি তখন বললাম, বলো দেখছি। অনেকক্ষণ পর সে মেসেজ করলো দেখছি। ততক্ষণে আমি হেঁটে হেঁটে প্রায় বাড়িতে চলে এসেছি। আমি ভালো করেছি। আমার মনে হয় এইটা ইন্ডাস্ট্রিতে যাদের যোগ্য সম্মান দেওয়া হয় না, যে একটা সময় ভালো কাজ করে এসেছে তাকে যোগ্য সম্মান দেওয়া হয় না, সেটা আমি ক্ষেত্রে নই, আমার ক্ষেত্রে নই, সেটা আমার থেকেও সিনিয়র আর্টিস্টরা অনেক রকমভাবে হ্যারাসমেন্ট হয়। আমি সেটারই প্রতিবাদ করেছি, আমি চলে এসেছি। আমি যাব না, কোনো কথাতেই যাব না যে এইটা দেওয়া হয়েছে ওইটা দেওয়া হয়েছে, কেন তুমি আসোনি, এই না সেই না। আমার কোনো দায় নেই ভাই। আমার সত্যি খারাপ লাগছে যে ঠিক আছে কাজ এইভাবে কাজকে অসম্মান করে, আমি কাজকে অসম্মান করছি না, বাট তুমি যাকে নিয়ে যাচ্ছ তাদেরকে যোগ্য সম্মান দেওয়াটা উচিত। আর এটা ইন্ডাস্ট্রির প্রবলেম, এটা ইন্ডাস্ট্রির প্রবলেম। আমার কাজ না করলেও কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আমি বসে আছি, আমার কষ্ট হচ্ছে, আমার অনেক দিন পর আমি ভেবেছিলাম ভালোভাবে কাজ করব, কিন্তু এরকম হ্যারাসমেন্ট আমি কাজ করতে দরকার নেই। ভালো কাজ হলে করব। আমি তো বেশি কিছু চাইনি, আমি বললাম দুদিন তিন দিনের কাজ, ভালো চরিত্র দাও, কিন্তু ভালোভাবে এইভাবে তো আমি এইসব রুমে কোনোদিন থাকিনি ভাই, আমি কেন এগুলো বসবো এইভাবে? আমাকে এখন অনেকেই বলবে তুমি কত বড় আর্টিস্ট হয়ে গেছো তার জন্য তুমি রুম বলছো। না, আমি কাজ, কারণ আমি প্রথম থেকে যখন কাজ করেছি আমি তো এগুলো পাইনি, আমি তো ভালো রুম পেয়েছি, ভালো ট্রিটমেন্ট পেয়েছি। তো আমি হঠাৎ করে যদি এই জিনিসটা না পাই তো স্বাভাবিকভাবে আমার প্রবলেম হবে। সেখানে আমার কাজের জায়গায়, মানে আমি যেখানে আমার পারফরমেন্সে সেখানে আমার খামতি দেখা দেবে, স্বাভাবিক না। পার্শ্ববর্তী জিনিস যদি ভালো না হয় বা সব কিছু ঠিকঠাক না হয় তাহলে, কারণ আমি দেখেছি জুনিয়র আর্টিস্টদের সঙ্গে কীভাবে বিহেভ করা হয়, আমি অবশ্যই এটা নিতে পারবো না। আমি এইভাবে কখনো কেউ আমার সঙ্গে বাজেভাবে কখনো কথা বলেনি, সেটা এক্সপেক্ট আমার কাজের ব্যাপার নিয়ে। যদি আমার কিছু শর্ট ভুল করে সেটা আমাকে বুঝিয়েছে, কিন্তু মানে এই জিনিসটার আমি পারবো না ভাই, আমি অসম্ভব। আমাকে যদি মনে হয় আমি আহামরি কিছু নই, আমি কাজ করেছি, কি কি কাজ করেছি, হারামজাদা কী কাজ করেছে যার জন্য এরকম বলছে, সেটা বলতেই পারো, বাট আমি কখনো তো এইভাবে করিনি। হয়তো আমাকে কেউ চেনে না, আমাকে কেউ চেনে না, আমি চেনার দরকার নেই, কিন্তু আমি তো যতটুকুই কাজ করেছি আমি তো ভালো রুম পেয়েছি না, একটা ঠিকঠাক জায়গা, একটা এরকম গরমের মধ্যে আমি গিয়ে ঘেমে ঘুমে আমি নাকি গিয়ে ওখানে বসে থাকছি। মানুষ তো সবসময় মানুষ চায় যে ইনক্রিমেন্ট, মানুষ ঠিক আছে, আমি তো আহামরি কিছু চাইনি, একটা রুম চেয়েছিলাম, না চেয়েছি মানে চেয়েছি পাইনি ওরকম ব্যাপার নয়, বাট আমি বলি সেই জায়গাতেই যাইনি, তোমরা সেই জায়গাটাই মানে জায়গাটাই রাখিনি। তো ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি কাজ চেয়েছিলাম, সরি। যদি ইন্ডাস্ট্রি কেউ দেখে থাকো, আমি এই জিনিসটা করেছি। আমাকে যদি মনে হয় যে আমি কাজের ছেলে নই, বা আমি যারা যারা আমার সাথে কাজ করেছে তারা জিজ্ঞেস করতে পারো আমি কেমন কাজের ব্যাপারে কতটা সিনসিয়ার, সেটা বলতে পারে। যদি কেউ director, casting director, producer, EP কেউ দেখে থাকে, আপনারা একবার তবুও দেখে নেবেন। আর ব্যাপারটা হচ্ছে যে আমি আজ পর্যন্ত অনেক জায়গায় অনেক রকমভাবে আমি অনেকভাবে অনেকের সাথে অ্যাডজাস্ট করেছি। মোম পালক যখন করছিলাম তখন আমাকে এরকমও বলা হয়েছে যে আমি যখন বাইরে মেকআপ রুমে এত আর্টিস্ট হয়ে গেছে, আমাকে জায়গা আমি কয়েকজনকে বলা হয়েছে তোমরা একটা কাজ করো না, তোমরা বিয়ে করে যাও একটুখানি, ফ্লোরটা তো এসি ফ্লোর, এসিতে গিয়ে বসো, এসি ফ্লোরে। আমি এসি ফ্লোরে গিয়ে বসেছিলাম, অত আমার শ্যুট শর্ট ছিল না, আমি এসি ফ্লোরেও বসেছিলাম, তো করেছি তো। তারপর আমি যখন লাস্ট কাজ করছিলাম, লাস্ট কিছু বছর, আমি যখন প্রথম কাজ করি নেতাজি, তখন আমি ভালো জায়গা পেয়েছি, ভালো ট্রিটমেন্ট পেয়েছি, ভালো সব কিছু পেয়েছি। তো আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এসে 2019, 20, 21, 22, 23, 24, 25, আজ 6, 7, 5, 6 বছর পর এসে আমি যেখানে যে NT1 আমি 1.5 বছর আমি সসম্মানের সহিত আমি কাজ করেছি টুম্পা অটোয়ালিতে, সেখানে আমি কেন গিয়ে ওখানে এইসব করবো? আমার দরকার নেই, আমি না খেতে পেয়ে মরছি না। কিছু বলার নেই, আমি মাঝে মধ্যে ভাবি শুধু যে সো আমি যেহেতু খুব একটা বাড়িতে থাকতে পারি না, তো আজকে ভাবছি যে এই যে কর্নারটা, এটা হচ্ছে আমার ব্যালকনির কর্নার, এই কর্নারটাকে আমাকে একটু ঠিক করতে হবে, কারণ প্রচুর জুতো টাতা রেখে সেই জিনিসপত্রগুলো সরাতে হবে, ভালোভাবে জিনিসগুলোকে অর্গানাইজড করতে হবে, কারণ এই জায়গাগুলো মানে ছোটো ছোটো জায়গা তো অনেক কিছু মানে মানে এইভাবে পড়ে থাকলে না ভালো লাগছে না, আমারও স্পেসের প্রবলেম হচ্ছে। তো আমি এইটাকে আজকে ঠিক করব। চলো, এই হচ্ছে জায়গাটা, এটা হলো। আর এখানে কতগুলো এরকম ড্রাম ছিল, জলের ছোটো ছোটো ড্রাম, আর এইটাকে ঠিক করলাম, মফটাকে ঠিক করলাম, মফটাকে ঠিক করে একটা ড্রাম কেটে সেই ড্রামের মধ্যে মফটা রেখেছি। এটা থাক এখানে, সুন্দর হয়েছে। আর একটা তিনটে, মোট তিনটে ড্রাম ছিল। আরেকটা ড্রাম কি করেছি, আরেকটা ড্রামকে রান্না করে নিয়ে ওই ডাস্টবিন বানিয়ে দিয়েছি। তো ভালো, আমার অসুবিধা হচ্ছে না, এটা থাকবে। প্রত্যেক দিন এদিকে এত সুন্দর রোদ পড়ে সেটা আমি জানিই না, মানে রোদ উঠলে, আমি যতদিন ধরো বাড়িতে ছিলাম ততদিন বৃষ্টি ছিল, তো এদিকে রোদ ওঠেনি, কিন্তু এইদিকে এত সুন্দর রোদ ওঠে আমি তো জানতামই না। ওয়াও, এটা আমার খুব ভালো পছন্দের একটা জায়গা, মানে এত সুন্দর রোদ উঠছে এদিকে, রোদ পড়ে। যাই হোক, এখন প্রায় 2টোর উপরে বাজে, আমাকে খেতে হবে, তো খাবারটা খেয়ে নিই। এখানে আছে আজকে লাঞ্চে আলু ভাজা আর আলু গাছ কাটি কচুর তরকারি, এটা ছিল। আর হচ্ছে রাজমাটা রেখে দিয়েছি, রাজমাটা রাতে খাবো, এটা একটু বাকি ছিল, এটা খেয়ে নিই। তো চলো আজকে আমি খেতে বসি, ভিডিওটা এখানেই শেষ করলাম। ইন্ডাস্ট্রির অনেক কথা, অনেক কিছু শেয়ার করলাম, যা কিছু হয়েছে তোমাদেরকে সব কিছু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, আর পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে চ্যানেলটাকে। টাটা।